আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, paediatric neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হসপিটাল এবং চীফ কনসালটেন্ট, বাংলাদেশ paediatric neuro care সেন্টার। আজকে কথা বলবো শিশুদের Brain Abscess বা ব্রেনের ফোড়া নিয়ে। Brain Abscess বা ব্রেনের ফোড়া সাধারণত ইনফেকশনের কারণে বিভিন্ন কারণে হয়ে থাকে। বাচ্চাদের জন্মগত যদি হার্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হতে পারে, বাচ্চাদের নিউমোনিয়া হলে হতে পারে, বাচ্চাদের সাইনাসে কোনো ইনফেকশন হলে হতে পারে, মাথা ফেটে গিয়ে হাড্ডি ভিতরে ঢুকে হতে পারে। আরও অনেকগুলো কারণ আছে Brain Abscess বা মাথায় ব্রেনের ফোড়া হওয়া। Brain Abscess হিস্টোলজিক্যালি আমরা চারটা ভাগে বা চারটা গ্রেডিংয়ে করা যায়। একটা আর্লি স্টেজ, আর্লি সেরিব্রাইটিস, সাধারণত 1 থেকে 3 দিন, যদি 3 দিনের যে ইনফেকশন সেই ইনফেকশনটাকে, এই ডিউরেশনটাকে, এই ফেজটাকে বলা হয় আর্লি সেরিব্রাইটিস ফেজ। এরপরে আসে হলো লেট সেরিব্রাইটিস। লেট সেরিব্রাইটিস সাধারণত 4 থেকে 9 দিন পর্যন্ত লেট সেরিব্রাইটিস ফেজ। ব্রেনের ফোড়া 4 থেকে 9 দিন পর্যন্ত হলো লেট সেরিব্রাইটিস ফেজ। এরপরে আসে early capsule phase. Early capsule phase সাধারণত 10 থেকে 13 দিন বয়স পর্যন্ত হলো আর্লি ক্যাপসুল ফেজ। এরপরে হলো লেট ক্যাপসুল ফেজ, সাধারণত 14 দিনের বেশি হলে সেটাকে লেট ক্যাপসুল ফেজ বলে। এখন এই হিস্টোলজিক গ্রেডিং বা চারটা গ্রেডিং এর জানার গুরুত্ব কি, কেন বা আমরা এই বিষয়ে কথা বলছি? কারণ এটা জানার গুরুত্ব এই কারণেই গুরুত্বপূর্ণ এটা, কারণ এটার উপর চিকিৎসা পদ্ধতি নির্ভর করে। Brain Abscess বা ব্রেনের ফোড়ার চিকিৎসা পদ্ধতি দুই ধরনের। সাধারণত কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন দিয়ে চিকিৎসা করা হয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। সুতরাং আমরা এই গ্রেড বা ফেজ দেখেই নির্ধারণ করতে পারি এই রোগীর অপারেশনের মাধ্যমে চিকিৎসা করতে হবে নাকি না এই রোগীর মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে হবে। সুতরাং এই অপারেশনের ক্ষেত্রে গ্রেডটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অপারেশন ছাড়াই মেডিসিনের মাধ্যমে ভালো হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগতেছে। যার অপারেশন ছাড়া ভালো হবে তার যদি অপারেশন করি তাহলে সেক্ষেত্রে তার অনেক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, অথবা যার অপারেশন লাগতেছে তাকে যদি আমি মেডিসিন দিয়ে দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করি সেক্ষেত্রে তারও ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। সুতরাং সঠিক সার্জনের কাছে নিয়ে গেলে আপনি বা আপনার শিশুর Brain Abscess বা ব্রেনের ফোড়ার সঠিক সিদ্ধান্ত জানতে পারবেন। সুতরাং একজন paediatric neurosurgeon যেহেতু শিশুদের ব্রেন নার্ভ নিয়ে কাজ করে, paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই জানে যে এই শিশুর কখন ব্রেন অ্যাবসেসের জন্য কখন মেডিসিন দিয়ে চিকিৎসা করতে হবে অথবা অপারেশন করতে হবে। সুতরাং ব্রেন অ্যাবসেসের জন্য আপনি বা ব্রেনের কোনো ফোড়া হলে আপনি আপনার শিশুকে কালক্ষেপণ না করে একজন paediatric neurosurgeon কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ paediatric neurocare সেন্টারে এ বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ paediatric neurocare সেন্টারে পথ চলা।